দাঁড়ায় কেন কান্দ? বোরাক ডাক দিয়া কয়, জিবরাইল, ও ফেরেশতাদের লিডার জিবরাইল, আমি কান্দি একটা কারণে। কয়, তুমি কানতে কানতে ওই চোখের চতুর ওই দিক দিয়া তুমি ঘা বানায়া লাইলা, কেন তুমি কান্দ? ওই বোরাক ডাক দিয়া কয়, জিবরাইল, আল্লাহু আকবার বলতেন না? ও জিবরাইল, আমি কান্দি একটা মাত্র কারণে। আমি শুনেছি আখেরি নবী নূরের নবীরা আমার আল্লাহ তাআলা মেরাজে আনবেন দিদারে। ওই দিন থেকে আমার আল্লাহ বলেছেন বুরাক দিয়া নিয়ে আসবে। ওই দিন থেকে আমি বুরাক কানতে লাগলাম। আমি মনে মনে বলতেছি, ওই বুরাকটা যেই বুরাক দিয়া আমার নবীরা মেরাজে আনবো, ওই বুরাকটা যদি আমি বুরাক হইতাম তাহলে আমি বুরাক নাহি কত ভাগ্যবান হইতাম। ওই দিন থেকে কাঁদতে লাগলো। এরপরে জিব্রাইল বলতেছে, আল্লাহ গো কি করব? আল্লাহ বলে, জিব্রাইল, যেই বুরাকটা কান্দে তুমি ওই বুরাকটারে আমার নবীর জন্য তুমি লইয়া যাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, কন্যা আল্লাহুম্মা লা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর জন্য যার দিল বাই কান্দে না, কন্যা নবীর জন্য যার দিল বাই কান্দে, মরণ কালে নবীজির দেখা পাইবানা। আল্লাহুম্মা লা মুহাম্মাদ আলা। আমার আল্লাহ কয়, বুরাক, তোর মনের আশা পূরণ হইছেনি। বুরাকটারে লয়া গেল। আবার আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীর জন্য আবার তুমি জান্নাতে যাও। কয় কেন? জান্নাতে যায় আমার বন্ধু নবীজির মেরাজের পোশাক নিয়ে আসো। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাতে গেল নবীর পাগড়ি মোবারক আনার জন্য গো। পাগড়ি মোবারক আনতে যায় দেখে আরেক আশ্চর্য কারামত, এক এক কিতাবে এক এক রিওয়ায়াত করেছে। যায় দেখে জিবরাইল ওই আমার নবীর পাগড়ি মোবারকের চতুর্দিক দিয়া হাজার হাজার ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, রাসূলের শানে দরুদ সালাম পড়তেছে। ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, তোমরা এখানে কি করো? কয় আমরা কি করি তুমি কি দেখো না? কয় এখানে কি করো? কয় আমরা শুনেছি ওই ওই পাগড়ি মুবারক দিয়া নাকি আল্লাহর রাসূলকে দুনিয়া থেকে মেরাজে নিয়ে যাবেন। ওই পাগড়ি মুবারক আমার আল্লাহর কাছাকাছি থাকবে। ওই পাগড়ি মুবারকটা তো সাধারণ কোনো পাগড়ি নয়। আমরা যবে থেকে জানলাম ওই আমার নবীরে ওই পাগড়ি দিয়া মেরাজে লয়া যাইব, ওই দিন থেকে আমরা সত্তর হাজার ফেরেশতারা ওই পাগড়ির চতুর্দিক দিয়া ঘুরতেছি আর ওই নবীর শানে দুরূদ সালাম পড়তেছি। জিবরাইল ডাক দিয়া কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা গো, ওই নবীরে দেখতে চাওনি? কয় কি বলেন, আমরা তো চব্বিশ ঘন্টা দেখার জন্য পাগল। জিব্রাইল বলেন, ফেরেশতারা গো, আসো না আসো না, আমার সঙ্গে চলো। যেই পাগড়ি দেখা তোমরা এত পাগল হয়েছ, ওই পাগড়ির মালিকরে দেখলে না জানি কত পাগল হইবা। আমি জিব্রাইল ওই পাগড়ির মালিকের চিনি। পাগড়ির মালিকেরা চিনে। জিব্রাইল সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে যায়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আরশ বাড়ি চেয়ে আছে আপনার অপেক্ষায়, কবে যাবেন আল্লাহর দিদারে? আল্লাহ হয়েছে অসহায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, বন্ধু নবী ও বন্ধু পয়গাম্বর, আমার দিদারেতে আসতে হবে, এটাই আসল খবর। সুবহানাল্লাহ বলেন। ও বাবারা, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, একজন কেউ আমার আল্লাহ তাআলা মেরাজে নেন নাই, দিদারে নেন নাই। আমার নবী কেমন নবী? আমার নবীর আল্লাহ দিদারে নিয়া সরাসরি মুলাকাত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন সামনের দিকে যাব।
সামনে গেলেন। আমার নবী ওই দিন ইমামতি করলেন। হাকিকতের কথা হলো ওই ওই মসজিদে আমার নবী ছিলেন ইমাম, আর যত নবী রাসূলগণ ছিলেন সবাই ছিল আমার নবীজির পিছনে মুসল্লি। সুবহানাল্লাহ বলেন। কি আশ্চর্য কাহারা কারামত! আমার নবীজি এইখানে ইমামতি কইরা, এখানে আরো কাহিনী আছে। নামাজ কিন্তু আগে ছিল না। আমরা বেতের নামাজ আছে, হাকিকতের কথা ওইদিকে পরে আমরা কিছু কথা বলি। তরিকতপন্থী লোক থাকলে, তরিকতের আশেক থাকলে তাদের কাছে মন প্রাণ খুলে সব কিছু শেয়ার করা যায়। অনেক জায়গায় অনেক কিছু বলা যায় না। কেন বলা যায় না? বাস্তব থাকলেও বলা যাবে না। এটা কি মানেন? আমার কথা মানেন নাকি বাস্তব প্রমাণ সহকারে বুঝাইতাম? একটা উদাহরণ দিতাম যে বাস্তব জিনিসটা আপনি জানতাছেন, সবাই জানতাছে, এরপরে বলা যায় না। কেমনে? দেখেন, আপনার মাকে যদি এখন মাহফিল থেকে যায় বলেন যে আব্বার বউ এদিকে আসো, তাই আপনার মা কি করবো? খুশি হইব? হ্যাঁ, একটা বাড়ি দিত না, ঘর থেকে বাহিরে দিত না? আব্বার জামা, আব্বার বউ এদিকে আসো। যদি কয় যে আম্মার জামা এদিকে আও, তা মার দিত না? কতটুক বেয়াদব। এখন বলেন কথাটা সত্য না মিথ্যা? তা সত্য কথা কি বলতে পারবেন? হ্যাঁ, অনেক সময় বলা যায় না। এখানে ব্রেক ধরলাম, যদি ব্রেক না ধরেন গাড়ি চালানো হয় তাহলে অ্যাক্সিডেন্ট করবেন, ঠিক কিনা বলেন? তো সব কথা কিছু কথা বুঝে নিতে হয়। গভীর মনোযোগ। আমার আল্লাহ আমার বন্ধু নবীর আরাফার ময়দান থেকে যখন মেরাজে নিবেন, ওইখানে বুরাকের মধ্যে উঠলেন, বুরাকের উপরে উইঠা বুরাকে উঠবেন, এর আগে একটু উঁচু, বুরাক একটু উঁচু, কিন্তু আরেকটা জিনিসের মধ্যে পা দিয়া এরপরে বুরাকে উঠছিল। এখন এই জিনিসটা কি হাকিকতে ওই কথাটা বললে একটু বেজাল লাগবে। ও মুরব্বী বাবাজিরা গো, বুরাকের মধ্যে কেমনে উঠলো? আমি একটা শান বলবো, যদি বুঝেন তাহলে বুঝলেন। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম, গাউস তোমার কাঁধে নবীজির সমস্ত ওলিদের কাঁধে তোমারই কদম, তোমার দিদার পাব বলে দাও তোমার নজর কানে, একবার দিদার দেখাও তুমি ও গো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে। বাবা এটা আমার সাথে বলেন, বলেন বাগদাদে জন্ম কুতুবে রাব্বা, বলেন অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, কার অলিদের জিলানি, বাগদাদে জন্ম কুতুবে গাউস বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। গাউস বংশ তোমার হাসান হোসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়ন মণি। একবার দিদার দেখাও তুমি ও গো গাউসে সামদানি, একবার দিদার দেখাও তুমি গাউসে সামদানি। বাগদাদে জন্ম কুতুবেরা নি, বলেন বাগদাদে জন্ম কুতুবে। একটা জবানও বন্ধ রাখবেন না, যাদের ভালো লাগছে জবানটা বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই আমার বাবাজিরা রে, ও আমার নিয়ামত হাটির মুরব্বী বাবাজিরা গো, ও আমার যুবক ভাইয়েরা, আমার আল্লাহ নবীরা মেরাজে নিলেন বুরাক দিয়া, বুরাক দিয়া যাওয়ার পরে নিলেন রফরফ দিয়া। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ আমার নবীরে মেরাজে নিছেন পাঁচটা বাহন দিয়া। কয়টা? সিদরাতুল মুনতাহায় জিব্রাইল গেল। সিদরাতুল মুনতাহায় জিব্রাইল যায়া জিব্রাইল কয়, আল্লাহ গো, ও আল্লাহ, আমি আর সামনে যাইতে পারবো না। সুবহানাল্লাহ গো, আমি আর সামনে যাইতে পারবো না। নবী বলেন, জিব্রাইল তুমি সামনে কেন যাইতে পারবা না? জিব্রাইল বলেন, না নবী গো, এটা হলো নূরের আসমান, ওই আসমান যদি আমি জিব্রাইল অতিক্রম করি, আমি জিব্রাইলের চল্লিশ হাজার পাকা পরে ছাই হইয়া যাইব। ওই আসমান পাড়ি দিয়া আমার নবী গেছে কি গেছে না? হায় হায়, সিদরাতুল মুনতাহাই গিয়ে জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহাই গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না আর ওগো নূর আল্লাহ, কোন সামনে যেতে পারবো না আর ওগো নূর। সেই খুশিতে পড়েন সবাই দরুদ সাল্লাল্লাহু আলা, সেই খুশিতে পড়েন সবাই দরুদ সাল্লাল্লাহু। নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসায়া, সকল উম্মত দাও গো কমা হাবিবুল্লাহ রসিলা, সকল উম্মত দাও গো কমা হাবিবুল্লাহ রসিলা। সেই খুশিতে পড়ো সবাই দরুদ সাল্লাল্লাহু আলা, সেই খুশিতে পড়েন সবাই।
আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল গো, আর সামনে যাইতে পারবা না। কয় কেন? কয় আমার সাতচল্লিশ হাজার নূরের পর্দা পুইরা ছাই হইয়া যাইব। জিব্রাইল নূরের তৈরি, এরপরও যাইলে পুইরা ছাই হইয়া যাইব। ও বাবারা, একটা এখানে সত্তর হাজার পর্দা আছে। কয় হাজার? আরো জোরে কর, জবান কেউ বন্ধ রাখবেন না, সবাই বলেন কয় হাজার? আরো জোরে কয় হাজার? সত্তর হাজার নূরের পর্দা, একটা পর্দা থেকে আরেকটা পর্দায় যাইতে পাঁচশো বছরের রাস্তা। আমার মাথায় আসে না, আমার মাথায় ধরে না। পাঁচশো বছরের রাস্তা একটা পর্দা থেকে আরেকটা পর্দায় যাইতে এরকম ভাবে সত্তর হাজার পর্দা। জুড়ে বলেন আল্লাহু আকবার। ওই পর্দা পাড়ি দিয়ে আমার নবী রফ রফ দিয়া যখন গেল আরশে আজিমে, গিয়েছিলেন নবী খুদারি আরশে, খেদে খেদে নালিশ দেই মাওলার কাছে। আরশে গেলেন আমার নবী, আমার নবী আরশে গেলেন, আরশ কান্দে আর কয় আল্লাহ গো। গিয়েছিলেন নবী খুদারি আরশে, আরশ কান্দে আর কয় আল্লাহ, ও আল্লাহ, তোমার বন্ধু নবীজি দেখো কেন নবীজি জুতা খুলে, নবীর জুতার ধুলায় আমি আরশ মহল্লা চিরধন্য হইব গো রাব্বানা, নবীকে জুতা খুলিতে করো মানা। বন্ধুরে আমার, ও মুরব্বী বাবারা, মুসা নবী তুর পাহাড়ে যায়, আমার আল্লাহ কয় মুসা, আল্লাহু আকবার, এ মুসা, ওইটা পবিত্র পাহাড়, ওই পাহাড়ে তুমি জুতা খুইলা যাও, আর আমার নবী আরশে আজিমে যায়। আমার আল্লাহ বলেন, বন্ধু নবী গো, আপনি জুতা নিয়ে আসেন, আপনার জুতার ধুলোর কারণে আমি আরশ মহল্লা ধন্য হয়ে যাইব। ওই নবী কি আমার মতনই? আরে কথা কয় না, আমার মতনই। যেই নবীরে আমার মতো বলবে সে ঈমান হারা হয়ে গেছে। নবীরে আমার আল্লাহ দাওয়াত কইরা মেরাজ নেয়, তোমার এত দাওয়াত কইরা হোর বাড়িতেও নেয় না। কথা বলেন ঠিক কিনা বলেন? তে নবী যেমন আমি তেমন কওয়াটা যাবে
না।
ও মুরব্বী বাবারা, নবীরে আমার মতো বলা যাবে না, না যাবে? নামাজ পড়ো কিসের আশায়? ওরে যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়িল না রে। ওরে যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়িল না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে নামাজে, কথা বলেন ঠিক কিনা? ও বাবারা, নামাজের মধ্যে কেমনে নবী আছে কেমনে নাই? আসেন একটু আর একটু একটু হালকা একটু সামনের দিকে যাই, যামুনি সামনের দিকে যামুনি। পিছনের বাবারা রাগ করছে, পিছনের বাবারা বলেন তো সামনের দিকে যাব? সামনের দিকে যাই। নামাজের মধ্যে কেমনে নবী আছে আবার কেমনে নাই? কিছুদিন পরে আসতেছে শবে বরাত। শবে বরাতকে যদি প্রশ্ন করেন, শবে বরাত তোমার এত দাম কেন? শবে বরাত বলবে, আমার এত দাম থাকতো না, সম্মান থাকতো না, ইজ্জত থাকতো না। আমি শবে বরাতের দাম একটা মাত্র কারণে, আমার পনেরো দিন পরে রমজান মাস। সুবহানাল্লাহ কইতেন না? এখন রমজানকে যদি প্রশ্ন করি, রমজান ও রমজান মাস তোমার এত দাম কেন? রমজান মাস বলে আমার এত দাম থাকতো না, আমি রমজান মাসের এত সম্মান থাকতো না। আমি রমজান মাসে কেউ যদি একটা আরবি হরফ পড়ে তাহলে অন্য মাসের চাইতে দশটা নেক, আর আমি রমজান মাসের মধ্যে একটা হরফ পড়লে সত্তরটা নেক দেওয়া হয়। আমি রমজান মাসের দাম কেন তোমরা জানো নি? কয় আমি রমজান মাসের দাম থাকার কারণ হইল আমি রমজান মাসের মধ্যে লাইলাতুল কদর আছে। লাইলাতুল কদরকে যদি প্রশ্ন করেন, লাইলাতুল কদর তোমার এত দাম কেন? লাইলাতুল কদর বলে আমার এত দাম থাকতো না গো, আমার এত সম্মান থাকতো না। আমি লাইলাতুল কদরের দাম থাকার কারণ হইল আমার মধ্যে কোরআন শরীফ নাজিল হয়েছে। এখন কোরআনকে সরি যদি প্রশ্ন করেন, কোরআন ও কোরআন তোমার এত দাম কেন? কোরআন শরীফ বলে আমার এত দাম থাকতো না রে, আমি কোরআন শরীফের এক পারা থেকে তিরিশ পারা পর্যন্ত আমি কোরআন শরীফের আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ থেকে প্রথম থেকে শুরু করে নাস পর্যন্ত প্রত্যেকটা জেরে জবরে পেশে নক্তায় নক্তায় আমার রসুলের শান লেখা। আমি কোরআন শরীফের এত সম্মান থাকতো না, এত দাম থাকতো না। আমি কোরআন শরীফের এমন একটা নবীর উপর নাজিল হয়েছে, আমি কোরআন শরীফ ঈসা নবীর উপর নাজিল হয় না, আমি কোরআন শরীফ দাউদ নবীর উপর নাজিল হয় না, আমি কোরআন শরীফ আমার আল্লাহ তাআলা এমন একটা নবীর উপর নাজিল করলো, আখিরি নবীর উপরে নাজিল করার কারণে আমি কোরআন শরীফের এত সম্মান বাইরা গেল।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা আবু রায়হান সিদ্দিকী সাহেব।
সকলে বলুন মারহাবা। তাহলে নবীর নবীর কারণে সবকিছু হইলো, ঠিক কিনা বলেন? তুমি কেমনে কোন নবী যাবে না? আমি তোমার একটা প্রশ্ন করি, হ্যাঁ একটা প্রশ্ন করি, তোমরা যে নামাজের মধ্যে তাশাহুদ পড়ো, পড়েনি? তাশাহুদটা কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিব আসসালামু আইয়ুহান্না, কারে সালাম দিলেন? না যা কইব নবী আমার মতো হেরা দিবেন, ওই তো নি বাজান। নামাজ আল্লাহ সালাম নাই না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। কথা কন না। ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে বাবা, ওই নবীকে ভালোবাসলে থাকবে সুখে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলেন ওই নামাজের মধ্যে আমি আল্লাহর সালাম দিলে নামাজ ক্যান্সেল। নামাজের মধ্যে মন্ত্রী ম্যাজিস্ট্রেটরে সালাম দিলে নামাজ ক্যান্সেল, আর নামাজের মধ্যে আমার বন্ধু নবীর সালাম না দিলে নামাজ ক্যান্সেল। সুজা ওয়াজ, ঠিক কিনা বলেন? এখন তোমরা যা নবীরে সালাম দাও, আমরা যা নামাজের মধ্যে নবীরে সালাম দেই, এখন আপনারা বলেন নবী নামাজ পড়ছে কি পড়ে নাই? পড়ছে। নবী নামাজ নবী না পড়লে আমরা শিখছি কার থেকে? নবী তো জানাইছে, ঠিক কিনা বলেন? আল্লাহ শুধু হুকুম করছে কোরআনের মধ্যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। আল্লাহ যতবার বলছেন নামাজের কথা ততবার বলেছেন যাকাতের কথা। ও মুরব্বী বাবাজিরা গো, নবী মানো না, নবী মানো না, নবী মানো না, শুধু কোরআন নিয়েই থাকো। আল্লাহ কোরআনের মধ্যে শুধু বলেছেন নামাজ পড়ার জন্য কেমনে পড়বেন আল্লাহ কোরআনের কোথাও বলে নাই। রুকুতে পড়বেন কি, সিজদায় পড়বেন কি, তাশাহুদে পড়বেন কি, দাঁড়ায়া সুবহান রাব্বিয়াল আলা কোন জায়গায় কি পড়বেন আল্লাহ তো কোরআনের এক জায়গাও বলে নাই। আমার আল্লাহ বাকিটা রাইখা দিছে আল্লাহর বন্ধু নবীর জন্য। একটা আয়াত আছে কোরআনের মধ্যে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরু রাসূলা লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, গুনাহ করছো, নফসের উপর জুলুম করছো, আমি আল্লাহর দরবারে, আর ক্ষমা যদি পাইতে হয় নবীর দরবারে যাইতে হবে। আই সর্বনাশ, কোরআনের কথা আল্লাহ কোরআনে বলছে, তা নবী ছাড়া কিছু হবে নি। ও বাবা, নামাজ পড়ছে আমার নবী, আমার নবী যেমনে শিখাইলো আমরা এমনি তো পড়ি। এখন আপনারা বলেন আমার নবী নামাজের মধ্যে তাশাহুদ পড়ছেনি? তাশাহুদ কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু। এখন এই ইমন ভাই বলো, এখন নিজের নিজে সালাম দেওয়া যা, নিজের নিজে সালাম দেয় আজ পর্যন্ত দেখছেন? তা আমার নবী নামাজ পড়ছেনি? পড়ছে না? তা আমার নবী নামাজ পড়ছে, আমরা নামাজ পড়লে নবীরে সালাম দেই, আর নবী ওই জায়গায় নামাজ পড়ছে, কারা সালাম দিছে বলো? আপনি জানেন যারা কয় নবী আমার মতো, হ্যাঁ প্রশ্ন করছি বিশ বছর, কয় বছর? তুমি যখন নবী যেমন আমি তেমন, নবী নামাজ পড়ছে ওই জায়গায় তাশাহুদের মধ্যে আমরা নবীরে সালাম দেই, নবী নামাজ পড়ছে নবী কারা সালাম দিছে? দলিল দিও, উত্তর দিও। কয় বছর? <laughs> পারলে দিয়ে দিও ইনশাআল্লাহ। যাই হোক বাবারা, আসুন আমরা ওইদিকে যাই। আল্লাহ কোথায় নিছে নবীরে? কই নিছে আল্লাহ? বললে গেছে নি? আমাই নাহি বইল রে মুর্শিদা মায়না বনিও। আমার আল্লাহ মেরাজে নিলেন। এখানে একটা সূক্ষ্ম কথা আছে, দেখবো কে কে পারেন। ওয়াজ তো সর্বক্ষণ শুনে নই, একটা প্রশ্ন করবো, দেখবো কে কে পারেন। আল্লাহ মেরাজে নিছেন নবীরে, মেরাজে নিয়ে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, তিন বছর নয়, পাঁচ বছর নয়, আমার আল্লাহ রব্বুল আলামিন এক রাত্রে সাতাশ বছর কাটাইছে। কে কে বিশ্বাস করেন হাত তুলেন তো। বিশ্বাস করেননি? আমার আমার মুফতি ভাই, আমার সম্মানিত ভাই একটা তাকবীর দিব, একটা তাকবীর দেন ভাই,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুফতি আবু রায়হান সিদ্দিকী সাহেব।
সকলে বলেন মারহাবা। আপনারা খুশি না বেজার?
এখন আসেন, আল্লাহ মেরাজে নিয়েছেন কয়টা বাহন দিয়া? পাঁচটা বাহন দিয়া। বুরাক একটা বাহন, সিঁড়ি একটা বাহন, ফেরেশতাদের পাকা একটা বাহন, জিব্রাইলের পাকা একটা বাহন, রফ রফ একটা বাহন। এখন হাকিকতে বলতে গেলে এই রফ রফটা তো অন্য কেউ না, এই রফ রফটাই হলো বড় পীর আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ পড়েন। ও মুরব্বি বাবারা, আসুন আর একটু সামনের দিকে যাই। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার আল্লাহরে মেরাজে নিয়েছেন পাঁচটা বাহন দিয়া। কয়টা বাহন দিয়া? এখন আপনাদের সকলের কাছে প্রশ্ন, আপনারা বলেন আল্লাহ মেরাজে নিছেন পাঁচটা বাহন দিয়া, আনছে কয়টা বাহন দিয়া? কে কে পারবেন? আল্লাহ নিচে আমরা জানি বুরাক দিয়া, রফরফ দিয়া, ফেরেশতাদের পাকা দিয়া, এমনি নিচে মেরাজে। এখন আল্লাহ রসুলরে আনছে কি দিয়া? কোন মৌলবী পারবো নি? আর কেলা কেলা পারবো বলেন? এই উত্তরটা চাননি আপনারা? এই উত্তরটা চাননি? চাননি আপনারা উত্তরটা? তাহলে ইনশাল্লাহ আমি এই কথাটা পরে বলবো। আমি বলছিলাম কেউ উঠবেন না, অনেকে উঠে আবার অনেকে বসে। আচ্ছা সমস্যা না, অনেকক্ষণ ধরে বসে তো একটু হাজতেরও প্রবলেম আছে, ঠিক কিনা বলেন? কিন্তু চলবে ইনশাল্লাহ। চলবে নি? না চলতো না মনে হয়। চলবে? বেশিক্ষণ চলা যাবে না, চলবে না, চলবে ইনশাল্লাহ। আমি যতটুকু পারি আপনাদের ধৈর্য ইনশাল্লাহ নিয়ে আমি শেষ করবো ইনশাল্লাহ। সকলে বলেন দর্শক আল্লাহুম্মা মাওলানা মাদ ওয়া আলা মাওলানা। চার মুর্শিদ নামে তোরি রে, চার মুর্শিদ না আমের তরি। ওরে যে হবে তোর নিদান কালে পাহাড়ে রোখা ডারি রে, চার মুর্শিদ নামে তোরি রে, চার মুর্শিদ নামের তরি, চার মুর্শিদ নামে তোরি রে, চার মুর্শিদ নাম। তাহলে বাবা আপনাদের একটা বিবেক আছে, ওই বিবেকের কাছে প্রশ্ন করেন, আমার আল্লাহ তাআলা আমার নবীর সম্মান কতটুকু বাড়াইছে?
আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আমি আবু রায়হানের কথা না, এই মুফতি হাদিউল ইসলাম সাহেবের কোনো কথা না, বিশেষ অতিথির কথা না, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমি আমার বন্ধু নবীরে সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠাইছি। আমার আল্লাহ আমার বন্ধু নবীরে, আল্লাহ বলেন আমার নবীরে আমি সারা পৃথিবীর জন্য রহমত হিসেবে পাঠাইলাম। শুধু তার সারা পৃথিবী নয়, তামাম কুল কায়নাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি বানাইলাম। ও মুরব্বী বাবাজিরা গো, এখন আমার কথা হলো, আল্লাহরে কই খুঁজেন, নবীরে কই খুঁজেন? আল্লাহরে কি মক্কায় গেলে পাওয়া যায়নি? আমার নবীরে মদিনায় গেলে পাওয়া যায়নি? ও আমার মুরব্বী বাবারা, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার আল্লাহ বলেন, আমার নবীজি ডাইনেও না বামেও না, আমার নবী হইলেন মুমিন বান্দাদের জানের চাইতে আরো নিকটে। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জো জ্বালা জোড়ায় না। ওরে ভিতরে লাই গাছে আমার নবীর প্রেমে আগুন রে, জ্বালা জোড়ায় জ্বালা জোড়ায় না রে। কথা বলেন ঠিক কিনা? আমার মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহ মক্কায় গেলে যদি আল্লাহরে পাইতেন, মদিনায় গেলে যদি আল্লাহরে পাইতেন, শোনো মাওলানা।